আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো। সো ম্যাক্সিমাম স্টুডেন্ট আমাদের যে কোশ্চেনটা প্রতিনিয়তই করে সেটা হচ্ছে, ভাই যোজনী মনে রাখার কোনো শর্টকাট ওয়ে বা শর্টকাট কোনো ট্রিক্স আছে কিনা? কারণ এই যোজনী নিয়ে সবাই অনেক বেশি পরিমাণ প্যারা খায়। তাহলে আমি বলবো তাদেরকে অবশ্যই একটা শর্টকাট ওয়ে বা ট্রিক্স আছে, সেটার মাধ্যমে আমি এক থেকে ত্রিশ পর্যন্ত মৌলগুলো যোজনী খুব সহজেই মনে রাখতে পারি এবং কোনো প্যারা ছাড়া, মানে কোনো প্রকার মুখস্থ ছাড়া এবং ইলেকট্রন বিন্যাসের সাহায্য ছাড়া আমরা এক থেকে ত্রিশ পর্যন্ত মৌলগুলোর যোজনী খুব সহজেই মনে রাখতে পারি। সো এটা আমরা মূলত দুইটা ওয়েতে শিখবো। এক থেকে বিশ পর্যন্ত মৌলগুলোর যোজনী আমরা ফার্স্টে একটা ওয়েতে শিখবো এবং সেকেন্ড হচ্ছে একুশ থেকে ত্রিশ পর্যন্ত মৌলগুলোর যোজনী আরেকটা ওয়ে অনুসরণ করে আমরা শিখবো। সো এবার আসি যে যোজনী আসলে জিনিসটা কি। যোজনী মানে কি? যুক্ত হওয়ার ক্ষমতা। তাহলে মানে যুক্ত হওয়ার ক্ষমতা মানে কি? কোনো মৌল তার সর্বশেষ শক্তি স্তর থেকে ঠিক যতগুলো ইলেকট্রন ত্যাগ করে বা কোনো মৌল তার সর্বশেষ শক্তি স্তরে যতগুলো ইলেকট্রন গ্রহণ করে তাকে উক্ত মৌলের যোজনী বলে। এবারে আমরা যদি চিন্তা করি লিথিয়াম একটা পরমাণু, তার পারমাণবিক সংখ্যা তিন, সে তার সর্বশেষ শক্তি স্তর থেকে একটি ইলেকট্রন ত্যাগ করে, এজন্যই তার যোজনী কত? এক। আবার যদি আমরা ফ্লোরিনের কথা চিন্তা করি, সেও একটা মৌল, তার সর্বশেষ শক্তি স্তরে সে একটা ইলেকট্রন গ্রহণ করে, তার মানে তার যোজনী কত? ওয়ান। এবার এই যোজনীগুলো আমরা কিভাবে অনেক শর্টকাট ওয়েতে মনে রাখবো বা কেনই বা মনে রাখবো? কারণ আমাদের কেমিস্ট্রির যদি রস নিতে চাই বা কেমিস্ট্রি বিষয়টা কি সেটা যদি অনেক ইজিলি রিয়ালাইজ করতে চাই তাহলে আমাদের রাসায়নিক বিক্রিয়া করতে হয়। এবার রাসায়নিক বিক্রিয়া যদি করতে চাই তাহলে আমাদের অবশ্যই মনে রাখতে হবে যোজনী, কারণ যোজনী ছাড়া আমরা আমরা কোনোভাবেই রাসায়নিক বিক্রিয়াগুলো মানে করতে পারবো না। সো এবার আসি যে যে আমরা যদি যোজনীর যে ট্রিক্স আছে সেই ট্রিক্সের সাহায্য নেই, তাহলে সেই ট্রিক্সের সাহায্য যদি আমরা নিতে চাই তাহলে আমাদের ফার্স্টেই মনে রাখতে হবে যে নিষ্ক্রিয় মৌলের যোজনী কত। এবার আসি নিষ্ক্রিয় মৌল কি। পর্যায় সারণীতে গ্রুপ আঠারো যে মৌলগুলো আছে তাদেরকে বলা হয় নিষ্ক্রিয় মৌল। কেন তাদেরকে নিষ্ক্রিয় মৌল বলা হয়? কারণ তারা কোনো প্রকার ইলেকট্রন ত্যাগও করে না, কোনো প্রকার ইলেকট্রন গ্রহণও করে না। কারণ কি? তাদের সর্বশেষ শক্তি স্তর দ্বিতীয় বা অষ্টক পরিপূর্ণ, অর্থাৎ মানে সর্বশেষ শক্তি স্তরে দুইটা অথবা আটটা ইলেকট্রন থাকায় তারা কোনো প্রকার ইলেকট্রন ত্যাগও করে না, কোনো প্রকার ইলেকট্রন গ্রহণও করে না বলে তারা রাসায়নিকভাবে নিষ্ক্রিয়। এজন্য প্রত্যেকটা মৌলই তাদের মতো ইলেকট্রন বিন্যাস অর্জনের প্রবণতা দেখায়। এবার আমরা শিখবো যে নিষ্ক্রিয় মৌলগুলো কোনগুলো। সো সেটা যদি আমরা অনেক শর্টকাট একটা ওয়েতে বা ট্রিক্সের সাহায্যে মনে রাখতে চাই তাহলে সেই ট্রিক্সটা কি, এবার আমরা সেটা দেখব। সো আমরা আগে ট্রিক্সটা লিখে নিই। ট্রিক্সটা হচ্ছে হেনা আর করিম যাবে রমনায় আজকে। সো এখানে আমি কি ট্রিক্স লিখলাম, হেনা আর করিম যাবে রমনায় আজকে, মানে হেনা এবং করিম নামে দুইজন ব্যক্তি সে রমনা পার্কে আজকে যাবে। সো এটার দ্বারা কিভাবে মনে রাখতে পারি, হেতে হয় হিলিয়াম, নেতে হয় নিয়ন, আতে কি হয় আর্গন, করিমে কি হয় ক্রিপ্টন, জাবেতে কি হয় জেনন, রমনাতে কি হয় রেডন, আজকে কি হয় অগানেসন। সো এই সবগুলো মৌলই হচ্ছে নিষ্ক্রিয় মৌল। তাহলে তাদের যোজনী কত? শূন্য। কারণ কি? তারা কোনো প্রকার ইলেকট্রন ত্যাগ করে না, কোনো প্রকার ইলেকট্রন গ্রহণ করে না। এবার আমরা যেহেতু নিষ্ক্রিয় মৌলের যোজনী খুব সহজে মনে রাখতে পারলাম, এবার আমরা দেখব এক থেকে বিশ পর্যন্ত মৌলগুলোর যোজনী কিভাবে অনেক ইজিলি মনে রাখতে হয়। তাহলে সেটাকে আমরা কি লিখলাম? Type one. তাহলে টাইপ ওয়ানে কি আছে? এক থেকে বিশ পর্যন্ত মৌল। তাহলে এক থেকে বিশ পর্যন্ত মৌলগুলো আগে লিখে নেই। Hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, তারপর হচ্ছে sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon, তারপর যদি লিখতে চাই পটাশিয়াম, ক্যালসিয়াম। সো এইটা আমি একটা সিকোয়েন্স অনুসারে লিখলাম। এবার আমাদের কি করতে হবে যে নিষ্ক্রিয় মৌলগুলো আইডেন্টিফাই করতে হবে, কারণ নিষ্ক্রিয় মৌলের যোজনী শূন্য। এবার নিষ্ক্রিয় মৌল আমরা এই ট্রিক্সের সাহায্যে শিখলাম হিলিয়াম, তার মানে যোজনী শূন্য। এরপর কি শিখলাম নিয়ন, নিয়নেরও যোজনী শূন্য। এরপর আমরা কি শিখলাম আর্গন, তাহলে আর্গনেরও যোজনী শূন্যই হবে। তাহলে সবগুলো মৌলের নিষ্ক্রিয় মৌলের যোজনী শূন্য বসাই দিচ্ছি। এবার আমরা একটা ওয়ে অবলম্বন করবো, সেই ওয়েটা কি এক থেকে চার পর্যন্ত আমরা সিকোয়েন্স মনে রাখবো, এক থেকে চার। তাহলে এক থেকে চার পর্যন্ত যদি আমরা সিকোয়েন্স মনে রাখতে চাই তাহলে আমরা কি করব, শূন্যর পরে কত হয় ওয়ান, তারপরে টু, তারপরে থ্রি, তারপর হচ্ছে ফোর। এবার আমরা কি করবো, এক থেকে চার পর্যন্ত গেলাম, এবার চারের আগে দিকে যাব, চারের আগে কত আছে তিন, তার আগে দুই, তার আগে এক। আবার কি করব, শূন্যের পরে এক, তারপরে দুই, তারপর হচ্ছে তিন, তারপর চার, তারপরে কি অনুসরণ করবো আবার উল্টা দিকে পিছনের দিকে, চারের আগে তিন, তার আগে দুই, তার আগে এক। আচ্ছা এবার তারপর কত আছে শূন্য, শূন্যর পরে কত হয় এক, তারপরে দুই। সো এইভাবে আমি খুব সহজে এই ট্রিক্সের মাধ্যমে আমি এক থেকে বিশ পর্যন্ত মৌলগুলোর কোনো প্রকার ইলেকট্রন করা ছাড়া বা ইলেকট্রন বিন্যাস করা ছাড়া আমরা যোজনীগুলো খুব সহজেই মনে রাখতে পারি। সো এটার জন্য আমরা কি করলাম, ফার্স্টে আমরা নিষ্ক্রিয় মৌল যোজনী আইডেন্টিফাই করলাম। সো নিষ্ক্রিয় মৌল যদি যোজনী আইডেন্টিফাই করতে চাই তাহলে নিষ্ক্রিয় মৌল যেগুলো আছে সবগুলো যোজনী আগে ফার্স্টে শূন্য বসাইছি। এরপর কি করছি আমরা এক থেকে চার পর্যন্ত একটা সিকোয়েন্স অনুসরণ করছি। সিকোয়েন্স কি ওয়ান টু থ্রি ফোর, তাহলে ওয়ান টু থ্রি ফোর পর্যন্ত গেলাম। তারপরে আমরা কি করছি নিচের থেকে আবার প্রথম দিকে যাওয়া শুরু করছি, ফোর আগে থ্রি টু ওয়ান। এইভাবে আমি খুব সহজেই এক থেকে বিশ পর্যন্ত মৌলগুলো যোজনী মনে রাখতে পারি। এর মধ্যে আরেকটা যে জিনিস চলে আসে সেটা হচ্ছে পরিবর্তনশীল যোজনী। সো পরিবর্তনশীল যোজনী আসলে কি, যেসব মৌল একাধিক যোজনী প্রদর্শন করে তাদেরকে আমরা কি বলি, পরিবর্তনশীল যোজনী বলি। তাহলে এই মৌলগুলোর মধ্যে আসলে কোন কোনগুলো পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে সেটা যদি আমরা মনে রাখতে চাই তাহলে আমাদের অতিরিক্ত একটা জিনিস মনে রাখতে হবে, সেটা কি নাইট্রোজেন একটি মৌল যেটি পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে। তাহলে নাইট্রোজেন আরেকটা যোজনী হচ্ছে পাঁচ।
এটা অতিরিক্ত মনে রাখতে হবে। আবার হচ্ছে আমরা যদি চিন্তা করি সালফার, সালফারও কি করে অতিরিক্ত যোজনী প্রদর্শন করে বা পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে, তাহলেও তার যোজনী তিনটা, একটা হচ্ছে দুই, চার আর একটা কি ছয়, তাহলে এই তিনটা যোজনী প্রদর্শন করে। তার মানে এই সব মৌলগুলো একাধিক যোজনী প্রদর্শন করে আর বাকি সবগুলো মৌলই কি এই একটা যোজনী প্রদর্শন করে। সো আমরা শিখে নিলাম এক থেকে বিশ পর্যন্ত মৌলগুলো যোজনীর শর্টকাট ওয়ে। এবার আমরা দেখব একুশ থেকে তিরিশ পর্যন্ত মৌলগুলোর যোজনী কিভাবে মনে রাখতে হয়। সো আমরা দেখব একুশ থেকে তিরিশ পর্যন্ত মৌলগুলো যোজনী কিভাবে মনে রাখতে হয়। তো এই যোজনী মনে রাখার জন্য আমাদের ফার্স্টে যে জিনিসটা জানতে হবে যে একুশ থেকে তিরিশ পর্যন্ত মৌলগুলো কি আছে সেই মৌলগুলোর নাম। অনেকের মাঝে অনেক বেশি পরিমাণ কনফিউশন কাজ করে যে একুশ থেকে তিরিশ পর্যন্ত মৌলগুলোর নাম মনে রাখা যায় না বা নাম মনে রাখতে পারে না। সো আগে আমি দেখবো যে একুশ থেকে তিরিশ পর্যন্ত মৌলগুলোর নাম কিভাবে একটা শর্টকাট ওয়ের সাহায্যে মনে রাখতে হয়। তো সেই শর্টকাট ওয়েটা হচ্ছে স্কুলটি ভাঙ্গায় চেয়ারম্যান ফের কমিশন নিয়ে কাজে আসলো। সো এইটা একটা ট্রিক্স। ট্রিক্সটা কি, স্কুলটি ভাঙ্গায় চেয়ারম্যান ফের কমিশন নিয়ে কাজে আসলো। সো এই ট্রিক্সের সাহায্যে কিভাবে আমরা মনে রাখতে পারি, স্কুলে কি হয় স্ক্যান্ডিয়াম, তার পারমাণবিক সংখ্যা একুশ। টিতে কি হয় টাইটানিয়াম, তার পারমাণবিক সংখ্যা বাইশ। ভাঙ্গায়, ভাঙ্গাতে কি হয় ভ্যানাডিয়াম, তার পারমাণবিক সংখ্যা তেইশ। তারপর হচ্ছে চেয়ারম্যান, চেয়ারম্যান বানান কি সিআর, সিআর এর মানে কি ক্রোমিয়াম, যার পারমাণবিক সংখ্যা চব্বিশ। ম্যানে কি হয় ম্যাঙ্গানিজ, তার পারমাণবিক সংখ্যা পঁচিশ। ফের কি হয় এফি মানে কি আয়রন, তার পারমাণবিক সংখ্যা ছাব্বিশ। এরপর যদি মনে রাখতে চাই কবাল্ট, সিও, সিওতে কি হয় কবাল্ট, যার পারমাণবিক সংখ্যা সাতাইশ। নিয়ে, নিয়েতে কি হয় নিকেল, যার পারমাণবিক সংখ্যা আঠাশ। কাজে কি হয় কপার, যার পারমাণবিক সংখ্যা উনত্রিশ। জেতে কি হয় জিঙ্ক, যার পারমাণবিক সংখ্যা হচ্ছে তিরিশ। সো এই শর্টকাট একটা ট্রিক্সের সাহায্যে আমরা একুশ থেকে তিরিশ পর্যন্ত মৌলগুলোর নাম অনেক ইজিলি মনে রাখতে পারি। এবার আমরা কি করব যে এই একুশ থেকে তিরিশ পর্যন্ত মৌলগুলোর যোজনী আমরা বের করব। তাহলে এই যোজনী যদি আমরা বের করতে চাই তাহলে আমরা কি করব, একটা ওয়ে অবলম্বন করব। সেটা কি, এই যে ম্যাঙ্গানিজ আছে, ম্যাঙ্গানিজের যোজনী আমরা ফার্স্টে লিখে দিব বা একটা সিকোয়েন্স অনুসরণ করব। সেটা কত, দুই চার সরি দুই তিন চার পাঁচ ছয়। সো এই সিকোয়েন্স আমরা অনুসরণ করলাম। এবার কি করব, আমরা হাতের আমার হাতে যদি চিন্তা করি বাম দিকে যদি যাই তাহলে এই যে এই সংখ্যাটা ব্যবহার করব, তাহলে হাতের বাম দিকে যদি যাই তাহলে এই যে টু, এদিকেও যদি যাই টু, এদিকেও টু, এদিকেও যদি যাই টু টু, মানে হাতের বাম দিকে আমি এই যে প্রথম যোজনীটা ব্যবহার করে ফেললাম বা প্রথম সংখ্যাটা ব্যবহার করে ফেললাম। এবার হাতের ডান দিকে, ডান দিকে যদি আসি তাহলে এই যে এই তিন সংখ্যাটা ব্যবহার করতে হবে, তাহলে এই তিন সংখ্যাটা কত আছে, তিন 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 ব্যবহার করে ফেললাম। এবার আমরা কি করব, এই দিকের প্রথম মৌল আর এই দিকের শেষের মৌল, এই দুইটা একটা যোজনী প্রদর্শন করে, এই জন্য এইটার নিচেও কিছু বসাবো না, এটার নিচেও আমরা কিছুই বসাবো না। এবার আমরা কি করব, এটার দিকে নোটিস করি বা লক্ষ্য করি, এটা যোজনী কত আছে তিন, তাহলে তিনের পরে আমরা সবসময় একটা করে সংখ্যা যোগ করব, তাহলে তিনের সাথে যদি এক যোগ করি তাহলে কত হয় চার, তাহলে এটা এখানে বসাই দিলাম। চারের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে কত হয় পাঁচ, বসাই দিলাম। পাঁচের সাথে যদি আমরা আবারও এক যোগ করি তাহলে কত হয় ছয়, বসাই দিলাম। এবার আমরা এই সাইডের গুলা কি করব, এই সাইডের গুলা যদি করতে চাই তাহলে এই যে দুই ইউজ করছি না, দুইয়ের পরে কত আছে তিন, তিন হচ্ছে আমরা ব্যবহার করে ফেলবো। ব্যবহার যদি করি আমরা কোন পর্যন্ত করবো, এই যে তিনটা ঘর ব্যবহার করবো, লাস্টে একটা ঘর ফাঁকা থাকে, এই ঘরটা হচ্ছে আমাদের ব্যতিক্রম, এটার ক্ষেত্রে আমরা ওয়ান ইউজ করবো। জাস্ট এটাই আমাদের অতিরিক্ত মনে রাখতে হয়। বাকিগুলো হচ্ছে আমরা যদি এই সিকোয়েন্স অনুসরণ করি তাহলে আমরা খুব সহজেই এই যোজনীগুলো ব্যবহার করতে পারি। সো এই যোজনীগুলো নিয়ে আশা করি আর কারো কোনো প্রবলেম হবে না, যদিও এই যোজনীগুলো নিয়ে সবাই অনেক বেশি পরিমাণ প্যারা খায়। সো আশা করি আজকের ক্লাসগুলো করার পর এই যোজনী নিয়ে কারোই কোনো প্রবলেম হবে না। সো আজকের ক্লাস এই পর্যন্তই, আশা করি সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।